মাদারীপুরে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন নবাগত জেলা প্রশাসক আফসানা বিলকিস। দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় জেলার উন্নয়ন ও গণমাধ্যমের ভূমিকা নিয়ে আলোচনা হয়। জেলা প্রশাসনের আয়োজনে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন মাদারীপুর জেলার ৫টি উপজেলার শতাধিক প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সভায় নবাগত জেলা প্রশাসক আফসানা বিলকিস সাংবাদিকদের সঙ্গে জেলার উন্নয়ন পরিকল্পনা, সুশাসন ও জনসেবামূলক কার্যক্রম নিয়ে মতবিনিময় করেন। জেলা প্রশাসক বলেন,
এভাবেই তো আমরা কাজ করতে পারবো। আমরা সবাই, প্রত্যেকেরই কিন্তু সময়ের মূল্য আছে, আপনাদের যেমন সময়ের মূল্য আছে, আমরা যদি জাতি হিসেবে সময়ের মূল্য দিই তাহলে তো আমরা কাজ করতে পারবো, তাই না? তো আপনাদের সকলের সহযোগিতা নিয়ে কাজ করব। আশা করি আপনারা যে গ্যাপটার কথা বলেছেন সেই গ্যাপটা ভবিষ্যতে আর থাকবে না।
সভায় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম এবং অতিরিক্ত জেলা প্রশাসক ফাতেমা আজরিন তন্নি। সাংবাদিকরা প্রশাসনের সঙ্গে তথ্য আদান প্রদান ও উন্নয়ন কার্যক্রমে সহযোগিতার প্রতিশ্রুতি দেন। মতবিনিময় সভা শেষে জেলা প্রশাসক সাংবাদিকদের সঙ্গে করমর্দন করেন এবং উন্নয়নের অংশীদার হিসেবে গণমাধ্যমের ভূয়সী প্রশংসা করেন। প্রশাসন ও গণমাধ্যম একসাথে কাজ করলে মাদারীপুরের সার্বিক উন্নয়ন ত্বরান্বিত হবে।